নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি এখন আজকে রান্না করব, এই যে থোড় কেটে রেখেছি, একটু হলুদে ভিজিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ ভেজানো ছিল, এই এখন উঠিয়েছি। থোড় ভাজাটা হবে বড়ি দিয়ে, আর এই যে আলু, আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করা হবে। মাছটা আমি ভাজা বসিয়েছি, মাছটা ভাজা হচ্ছে, আর ওগুলোকে রেডি করি, সঙ্গে থাকুন। মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝোলটা বসিয়ে দেবো। দিয়ে দেবো একটু রাঁধুনি আর জিরে ফোড়ন। দিয়ে দেবো আলু, দিয়ে দেবো লবণ, হলুদ। এবার গ্যাসটাকে সিমার করে দিয়ে কিছুক্ষণ একটু ঢেকে রাখি, তারপরে মশলাটা দেবো। ঢাকা দেওয়া থাক কিছুক্ষণ, তিন চার মিনিট ঢেকে রেখে তারপরে মশলাটা দেবো আর মাছটাও দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এই যে থোড়টা, থোড়টাকে আমি হলুদ লবণ দিয়ে ভালো করে চটকিয়ে দেবো। এবার বসানোর আগে চটকে রাখবো কিছুক্ষণ। এই যে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে একদম ভালো করে চটকিয়ে নেব।
এই যে চটকিয়ে রেখে দিলাম, এটা কিছুক্ষণ পর বসাবো, মাছের ঝোলটা হলো তারপর। এই যে আলুটা ভাজা হয়ে গেছে আমার। না আপনাকে না, বসেন আপনার। এই যে এবার দিয়ে দেবো মশলা আর জল। এই জলটা পুরো টেনে গেলে তারপরে মাছ আর জল দিয়ে দেবো ফাইনালি। তরকারিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। ভিডিও করছে, জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো, জলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। কাপড় বিছানা রাখলে না, হ্যাঁ এমনি দাগ দাগ হয়ে যাচ্ছে আমার।
স্ট্যান্ড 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 না।
না স্ট্যান্ড কোন জন্মে কোথায় সব এত জায়গায় দৌড়াদৌড়ি করলে কি স্ট্যান্ড থাকে? কত স্ট্যান্ড ছিল, পাতার ম্যাট ছিল। ওর বাবা ওই থেকে আগরতলা থেকে আবার নিয়ে আসলো, আমি কিনে নিয়ে এসেছি কতবার থাকে না।
হুম
এই যে দাগ দাগ হয়ে গেছে না, সাদা সানমাইকা না, পুরো টেবিলটা তো দাগ হয়ে গেছে, কিন্তু
হুম হুম স্ট্যান্ড না হলে ই হয়ে যাবে, ফেটে টেটে যাবে।
ফেটে টেটে যাবে। একটা ই করবো, আমি বাজারে গিয়ে সেদিনকে বললাম না এত এখন হবেও না, যাবো একদিনকে মন্দির জন্য একটা ব্লাউজ আনতে যাবো, শাড়ি দিয়ে এসেছি, একটা ব্লাউজ দিতে হবে।
আমি সেদিন কাজের বোর জন্য একটা ব্লাউজ নিয়ে এসেছি একশো বিশ টাকা দিয়ে।
আমি ওই ও ব্লাউজটা আনতেই যাবো, ও ব্লাউজ আনতে যাবো, কাপ আনবো কয়েকটা, একটু তারপরে টুকটাক আছে কিছু কাজ, যাবো।
আমারও আছে টুকটাক কেনা, কিন্তু এখন দুই তিন দিন যাবো না, শরীরটা বড় ইয়ে, তারপরে ধীরে সুস্থে যাবো।
আচ্ছা হ্যাঁ, আমি পুজোর আগে আগে গিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ, একটা বিছানার চাদর, তারপরে একটা টেবিলের ঢাকনা প্লাস্টিকের।
জলটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম মাছগুলো আমি।
ঢাকা দিয়ে দিলাম। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এই যে এবার আমি থোড়টা বসিয়ে দেবো। কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার আমি থোড়টা বসিয়ে দেবো। দিয়ে দেবো একটু সর্ষে ফোড়ন। এই যে সর্ষে, সর্ষেটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি থোড়টাকে মেখে রেখেছিলাম, এই যে থোড়টা, এবার দিয়ে দেবো থোড়টাকে। একটু লবণ হলুদ সব দেওয়া আছে, শুধু একটু মিষ্টি দেবো। মিষ্টিতে ঢাকা দিয়ে দেবো, নামানোর কিছুক্ষণ আগে বড়িটাকে দিয়ে দেবো। এই যে থোড়টা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এই যে এবার আমি দিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলো দিয়ে আর কিছুক্ষণ রাখবো, বড়িগুলো একটু নরম হোক। এই যে আমার মাছের ঝোল আর থোড় ঘন্ট হয়ে গেছে, শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।